হ্যালো বন্ধুরা, আজকে আমি এই ট্রেনটার সাথে একটা খাতারনাক চ্যালেঞ্জ করব। আজ পর্যন্ত কোনো ইউটিউবারই এই চ্যালেঞ্জটাকে কমপ্লিট করতে পারেনি। তো গাইস, আমি কি এটা পারবো? তো চলো গাইস, দেখে নাও। ফার্স্ট রাউন্ডে গাইস এতগুলো তেলের ড্রাম আর সিলিন্ডার রেখে দেবো। এই ট্রেনটাকে কি এই গ্যাস সিলিন্ডারগুলো আটকাতে পারবে গাইস? আর সেকেন্ড রাউন্ডে গাইস 10,000 স্টিকি বম, আর থার্ড রাউন্ডে গাইস এতগুলো আর্মি ট্যাঙ্কের ওপর দিয়ে নিয়ে যাব ট্রেনটাকে। তো গাইস চলো দেখতে থাকো। তো গাইস এই দিক থেকে আসছে আমাদের ট্রেনটা ফুল গতিবেগে, আর গাইস ট্রেনটা ঢুকে গেছে আমাদের যে ডেঞ্জার এরিয়ার মধ্যে। তো গাইস দেখো গাইস ট্রেনটাকে কি মারাত্মক লাগছে, ফায়ার ট্রেন গাইস। তো চলো দেখা যাক এই সিলিন্ডারগুলো কি আটকাতে পারে ট্রেনটাকে। গাইস গাইস এটা কি হলো গাইস, এটা তো ট্রেনটা সব কুচলে কাচলে পার হয়ে গেল গাইস। ফার্স্ট রাউন্ডে আমরা ব্যর্থ হয়েছি। তো চলো গাইস সেকেন্ড রাউন্ডটা দেখা যাক। তো এবার গাইস 10,000 স্টিকি বম দিয়ে ট্রেনটাকে পুরো ব্লাস্ট করে দেবো। তো গাইস কি মনে হচ্ছে ট্রেনটাকে কি ব্লাস্ট করা যাবে? তো চলো গাইস দেখে নেওয়া যাক এই ট্রেনটাকে কি আমরা ব্লাস্ট করতে পারি কি পারি না। তো চলো গাইস। তো গাইস আমি ট্রেনটাকে স্টিকি বমের উপরে নিয়ে চলে এসেছি গাইস। এবার এটাকে ব্লাস্ট করে দেবো। 1 2 3। গাইস কি মনে হচ্ছে ফেটে গেছে। ও ভাই, ও ভাই গাইস এটার উপরে এখনো কিচ্ছু হয়নি। ট্রেনটাকে এবারও আমরা কিচ্ছু করতে পারলাম না। তো চলো নেক্সট রাউন্ডে দেখা। তো এইটা হচ্ছে গাইস আমাদের লাস্ট রাউন্ড, আর এই রাউন্ডে গাইস আমাদের সাথে আছে 100টা মিলিটারি ট্যাঙ্ক। তো কি মনে হচ্ছে গাইস এবার কি ট্রেনটাকে আমরা আটকাতে পারবো? তো চলো গাইস লাস্ট রাউন্ডটাকে শুরু করা যাক আর দেখা যাক কি হচ্ছে। তো গাইস ট্রেন চলে এসেছে। তো চলো গাইস দেখি আমাদের ট্রেনটাকে কি আটকাতে পারি আমরা 100টা আর্মি ট্যাঙ্ক দিয়ে। তো গাইস এতগুলো আর্মি ট্যাঙ্কে দেখো কি স্পিডে আসছে ট্রেনটা উড়াইতে উড়াইতে। তো চলো গাইস কি হলো কি হলো, ও ভাই ট্রেনটাকে তো আটকাতে আমরা পারলাম না গাইস। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে এরকম ইন্টারেস্টিং অর চ্যালেঞ্জিং ভিডিওর সাথে। বাই।